হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল উঠে গেছি, কারণ বোনের স্কুলে annual function রয়েছে, তো সেখানে যেতে হবে। তো বোনকে রেডিও করতে হবে। তো গাড়ি দাঁড়িয়ে আছে, বোনকে আগে রেডি করে নিই, তারপর কথা হচ্ছে।
বস বস যা। তো গাড়ি আমাদের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আর আমাদের রেডি হতে হতেই অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা মনে হয় বাজতে যায়। তো আমাদের ও ওখানে যাওয়ার সময় ছিল আটটা, তো আমরা ঘর থেকে বেরিয়েছি আটটায়। তো মামি আর আমি একই রঙের শাড়ি পরে নিয়েছি। চলো গিয়ে দেখা হচ্ছে। কাছে পৌঁছে গেছি, আর এখানে এখনো কাজ বাজ চলছে। বোন আর মামি দাঁড়িয়ে আছে। এবং মুখটা ওরম করে দাঁড়িয়ে আছিস কেন?
তো সব বাচ্চারা চলে এসেছে এখানে, আর যারা রেডি হয়নি তাদেরকে ম্যাম রেডি করাচ্ছে। তো সত্যি দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, স্কুল লাইফের কথা দেখে খুব মিস করছিলাম।
তো এখনো এদের ডান্স স্টার্ট হয়নি। আর বল, নার্ভাস হচ্ছিস? নার্ভাস লাগছে?
হ্যাঁ।
করতে পারবি তো ঠিক করে
হ্যাঁ।
সব জিনিসে? হ্যাঁ। কি রে বল, নাচতে পারবি তো?
হ্যাঁ।
কনফিডেন্স আছে তো?
হ্যাঁ।
ভয় পাবি না?
না।
এদিকে মাঠে এখনো কাজ চলছে, আর এত সাউন্ডের জন্য ভয়েসও দিতে পারছি না ঠিক করে।
তোমরা একটু তাড়াতাড়ি করে লাইক করো দিদিকে, যাতে
বল বল, জোরে বল, বল।
তোমরা দিদিকে লাইক করো যাতে দিদি একটা মাইক কিনতে পারে তোমাদের সাথে।
তো এখানে বিভিন্ন জায়গা থেকে স্কুলের স্টুডেন্টরা এসছে, আর এখানে মাঠ প্রদক্ষিণ করাচ্ছিল বাচ্চাদেরকে, দেখতে বেশ সুন্দর লাগছিল। তো এইদিকে বনুদের ডান্স শুরু হয়ে গেছে, দেখতে সত্যি কি সুন্দর লাগছে তাতে।
আড়াল করে দাঁড়িয়ে, আড়াল করে দাঁড়িয়ে।
তো এখানে বনুদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
কি করলি? আর একবার কর, আর কর।
কিন্তু বনু মন খারাপ করে বসেছিল, বনুকে খাবার কিনে দেয়নি বলে। তো ওকে আমি বলছিলাম যে এরকম করে আছিস কেন, তো হাসছে ক্যামেরা অন দেখে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, subscribe করতে কিন্তু ভুলো না। আজকের জন্য টাটা।